2 জুন থেকে ঢাকে কাঠি পড়তে চলেছে আইসিসি টি-20 বিশ্বকাপ 2024-এর। 1 মে আইসিসি ডেডলাইন প্রত্যেকটা দেশকে তাদের স্কোয়াড কিন্তু ঘোষণা করার জন্য। এবার একে একে প্রত্যেকটা দেশ ঘোষণা করছে টি-20 বিশ্বকাপের স্কোয়াড। আর এই বিশ্বকাপের টিম ঘোষণাতেই বড় একটা ধাক্কা খেতে হয়েছে আইপিএল টিম কলকাতা নাইট রাইডার্সকে। কারণ টি-20 বিশ্বকাপের টিম ঘোষণার পর প্লে অফে টিমের সবথেকে ইনফর্ম ব্যাটসম্যানকে পাবে না কেকেআর। জেসন রয়ের পরিবর্তে ইংল্যান্ডের ইয়াংস্টার ব্যাটসম্যান ফিল সল্টকে টিমে নিয়েছিল কেকেআর। ওপেনিংয়ে মরশুমের শুরু থেকেই অনবদ্য ব্যাটিং করেন তিনি। কেকেআরের ওপেনিং নিয়ে যে সমস্যা ছিল তা একেবারেই দূর করেন সল্ট এবং নারিন জুটি। কিন্তু ইংল্যান্ডের টি-20 বিশ্বকাপ টিমে সুযোগ পেয়েছেন ফিল সল্ট। চলতি আইপিএলে 9টি ম্যাচে 392 রান করেছেন সল্ট। 49 গড় এবং 181-র স্ট্রাইক রেটে রান করেছেন তিনি। 4টি হাফ সেঞ্চুরি করেছেন সল্ট। আইপিএলের দুরন্ত ফর্ম তাকে দেশের টি-20 বিশ্বকাপ টিমে সুযোগ পেতে সাহায্য করেছে। আইপিএলের প্লে অফ শুরু 21শে মে, কেকেআরের শেষ লিগ ম্যাচ 19শে মে, প্রতিপক্ষ রাজস্থান রয়্যালস। তারপরেই জাতীয় টিমে যোগ দিতে চলে যাবেন সল্ট, কারণ 22শে মে থেকে ইংল্যান্ড এবং পাকিস্তানের টি-20 সিরিজ রয়েছে। ইসিবি টি-20 বিশ্বকাপে সুযোগ পাওয়া সকল প্লেয়ারদের কিন্তু এই সিরিজে খেলার নির্দেশ দিয়েছে। ফলে প্লে অফে কেকেআর পৌঁছালে ফিল সল্টকে পাবে না, তার পরিবর্তে নতুন ওপেনারকে খেলাতে হবে কেকেআরকে। সেক্ষেত্রে সুনীল নারিনের সঙ্গে ওপেন করতে দেখা যাবে রহমানুল্লাহ গুরবাজকে। প্লে অফের আগে সেট ওপেনিং জুটি ভেঙে যাওয়া, এটা কিন্তু বড়সড় একটা ধাক্কা, সেটা কিন্তু মানতেই হবে।